আপনার জীবন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কিভাবে কাটাবেন। হয়তো আপনি খুব ভালোভাবেও কাটাতে পারেন, আবার আপনি সারাক্ষণ দুঃখেও কাটাতে পারেন। আপনি নিজেও জানেন না আপনার মধ্যে কাজ করার কতটা দক্ষতা আছে। আপনাকে একটু শুধু খুঁজে বের করতে হবে। এই ভিডিওতে আছে আপনার জন্য এরকম কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাকে কেউ কখনোই বলবে না। যতক্ষণ আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন না, ততক্ষণ আপনাকে কেউই সত্যিকারে গুরুত্ব দেবে না। এতে আপনি যতই পড়াশোনা করেন না কেন, যতই কাজ জানেন না কেন, নিজে কিছু করতে না পারলে মানুষের চোখেও আপনার তেমন কোনো দাম থাকবে না। স্বাবলম্বী হলে তবেই মানুষ আপনাকে সম্মান করবে। আর এই স্বাবলম্বী হওয়ার জন্য আপনার নিজেকে চিন্তা করতে হবে আপনি কি পারেন। যদি আপনি সেলাইয়ের কাজ ভালো পারেন, তাহলে আপনি টেইলারিং করতে পারেন। যদি আপনি সেলাই করে সুন্দর সুন্দর জামার ডিজাইন করতে পারেন, সেটাও আপনি বিক্রি করতে পারবেন। ধরেন আপনি এখন একজন স্টুডেন্ট, আপনার পড়াশোনার পাশাপাশি আপনি কয়েকটা টিউশনি করতে পারেন। যেমন বিকেলের টাইমটা যখন আপনি অবসরে থাকেন, তখন আপনি ছোট বাচ্চাদের পড়ালে আপনি কিছু টাকাও পেতে পারেন। আমরা শুধু ভুল নিয়ে পড়ে থাকি, আমরা মনে করি যে আগে করিনি তাই এখনও করা যাবে না। আসলে আপনার শুরুটা প্রথম শুরু করতেই হবে। শুরুটা শুরু করতে যত দেরি করবেন ততই জীবনে অনেক পিছিয়ে যাবেন। আপনাকে সব দিক থেকে সচেতন হতে হবে। আপনি আপনার সংসার বলেন, সংসারের থেকে কিভাবে সঞ্চয় করতে পারবেন, কিভাবে লেখাপড়া করে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আপনি বসে না থেকে অন্যের সাথে কথা না বলে আপনি যে কাজটা পারেন সেই কাজটার প্রতি একটু গুরুত্ব দেন এবং কাজটা করতে থাকেন, তাহলেই দেখবেন আপনি আগাতে পারছেন। আপনি হয়তো ভাবতে পারছেন যে আপনি শুরু কিভাবে করবেন, কিন্তু আসলে শুরুটা আগে করুন। আশেপাশে পরিচিত হন মানুষের সাথে, তাদেরকে বলুন যে আমি এই বিষয়টা নিয়ে কাজ করছি, আপনারা দেখে যেতে পারেন। আর প্রতিটা মানুষই আপনার সফলতা দেখবে, কিন্তু আপনি যে পরিশ্রমটা করছেন সেটা কখনোই দেখবেন না। ধরেন আপনি পিঠা বানাচ্ছেন বা সেলাই করছেন, শুরুর দিকে মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, আপনার কাজকে খুব ছোট মনে করবে। কিন্তু যখন আপনার হাতে টাকা আসা শুরু করবে, যখন আপনি নিজের পায়ে দাঁড়াবেন, তখন সেই মানুষগুলোই বলবে, ও তো সফল, আমি ওর মতো হতে চাই। তখন এসে আপনাকে নানা তথ্য জিজ্ঞাসা করবে, বলবে এটা কিভাবে করছো, এগুলো কেমনে করবা, আমি তো এভাবে করতে চাচ্ছি। আর একটা কথা, মানুষের কাছে আপনি ভুলও আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কোনো কথা বলতে যাবেন না। তাদের কাছে আপনি গেলেই আপনাকে তারা ডিমোটিভেট করে দেবে।
বলবে আপনি পারবেন না, কেউ বলবে এটা করে কি হবে, আর কেউ তো আপনাকে সরাসরি বলেই দেবে তুমি শুধু মুখেই বলো, কাজে কিছু করতে পারো না। সুতরাং আপনার প্রথম কাজ হবে আপনি চুপ করে আগে কিছুদিন যাবৎ সব কিছু পর্যবেক্ষণ করবেন, কিভাবে কি করা যায়। প্রয়োজনে ইউটিউবের সাহায্য নেবেন বা আপনার খুব কাছের যারা আছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। কিন্তু ভুলক্রমেই এমন মানুষের সাথে কথা বলবেন না যারা আপনাকে ডিমোটিভেটেড করবে, এতে আপনারা আবার হতাশ হয়ে যাবেন। মানুষের কাজই হচ্ছে আপনাকে হতাশ করা এবং আপনাকে নিয়ে হাসাহাসি করা। এই ভিডিও থেকে আপনি কি কোনো কিছু করার সাহস পেয়েছেন? কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি করার কিছু সাহস পেয়ে থাকেন তাহলে কি করতে চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন।